কাল কিয়ামতের ময়দানও কইতরা মানুষরে চার ভাগে বিভক্ত করা হইব। এক গুরুরে বেলা হিসাব জন্নতি, এই বেলা হিসাব জন্নতি যারা, এরা তো আমরার হিসাব মতে এক লাখ চব্বিশ হাজার বেচতে বেশ দুই লাখ চব্বিশ হাজার নবী হল, যার গুনাহ টুটেলি নাই এরা সারা। কিন্তু আল্লাহর রসুলে কইলা, আল্লাহ আমারে জানাইছেন আমার উম্মতর সত্তর হাজার রে বেলা হিসাব জন্নত দিবা, খালি নবীর উম্মত। হযরত উমর আসলা তারও কইলা, ইয়া রাসূলুল্লাহ আপনি কইতরা নি না আল্লাহ কইছেন? বলে না, আমার আল্লাহ জানাইয়া দিছেন। বলে আল্লাহ যখন কইলা সত্তর হাজার, আপনি আর কিচ্ছু কইছেন না নি? বলে আরো থোড়া বাড়াও কেনা। তখন নবীজি কইলা, ও উমর তুমি আমার এই কাইয়া দেওয়া লাগতো। আমি লগে লগে কইছি, আল্লাহ আপনি যদি মেহেরবানি করিয়া সত্তর হাজার কইছেন তাহলে এক কাম করক কেনা, আরো থোড়া বাড়াও কেনা। ও আল্লাহ কইছেন যে সত্তর হাজার দে সত্তর হাজার দি পূরণ দেও, সাত সাতা উনপঞ্চাশ চারশো নব্বই কোটি উম্মতে মোহাম্মদিয়ারে বলে বেলা হিসাব জন্নত দিবা। এখন গুনাহ নাই মাত্র এক লাখ চব্বিশ হাজার বা দুই লাখ চব্বিশ হাজার। এখন কত মানুষ কিলা জন্নত যাইতাম। ও ইমানের পরে আখলাক যদি ঠিক হয়ে যায় তখন আপনার আপনি আর আমি রাইত হুতার পরে চিন্তা করমুরে আমি কিতা করছি না করছি, তখন লগে লগে তওবা করি লইম, আর তওবা করার পরে আমি পাক আর সাফ হয়ে যাইম। ও আপনার চার কোটি নব্বই লাখ গিয়া পূর্বায়। আর এক গুরু বেলা হিসাব জাহান্নামী, এরা তো গুনাহ ছাড়া আমরা আর নেকির কোনো মাথু নাই, এরা তো আপনার জাহান্নামী বনবা। তিন নম্বর আরোগ্য কইছেন এরার হিসাব আল্লাহ লইবা, কিন্তু হিসাবটা সোজা হইব। আল্লাহ চাইবা মাফ করিয়া দিতা, বিভিন্ন হাইসিয়তে আপনার এরা মাফ করে দিলেইবা। আমি সংক্ষেপে কইয়ার। আর চার নম্বর এক গুরু এরারে আল্লাহ হিসাব বড় কঠিন লইবা, কঠিন লোয়ার গিয়া তো দরাত পড়ি যাইমু। ও বলে আল্লাহ তালা এরে আল্লাহ মেহেরবানি যদি করে না, এবাদত দিয়ে জন্য তো দিতে পারতায় না। কইবে এটা কিতা মাতো। বুখারী শরীফের এক ঘটনা, বনি ইসরাইলের যুগের আল্লাহর এক বন্দা নিরবিলি আপনার একাগ এক মনে এক একাগ্র চিত্তে এবাদত করার লাগিয়া বউ ফুয়া ফড়িন দেশ খেশ সারা ছাড়িয়া এক দ্বীপর মাঝে গেছে গিয়া। ও দ্বীপর মাঝে যাবার পরে আল্লাহ ওনার ডালিম গাছে গুফায়দা করে দিস, জলনা এগুর সৃষ্টি করিয়া দিছেন। আর ফেটো বুকে ধরলে ডালিম খায়, আর তিরাসে ধরলে পানি খায়। ওলা পাঁচ ছ বছর এবাদত বলে করছে।
এই পাঁচশো বছর ইবাদত করার পরে এই বন্দারে কিয়ামতের ময়দান বলে আল্লাহ তাআলা কইবা, ও ফেরেশতা হল, আমার বন্দারে আমার দয়া আর মায়া তোমরা জান্নাত লইয়া যাও। ও হে কইব, ইতা কিতা মাতিলে আল্লাহ, তোমারে ভাইতাম করি, তোমার ইবাদত করতাম করিয়া বাড়িঘর ছাড়িয়া হরুতা মরুতা লোক ছাড়িয়া পাঁচশো বছর ইবাদত করলাম, আর এখন আমি ইবাদতের বদলা জান্নাত যাইতাম, তোমার দয়ার মায়া যাইতাম কিরে বা। আল্লাহ কইবা আসানি, ও কইবা ওবা তোরে যে আমি দুইটা চোখ দিছিলাম, বালা করে খেয়াল করছেন চোখ মুজিয়া, ইগুন তোর কেমন মূল্য আছে? বলে না মূল্য আছে। বলে পাঁচশো বছর যে ইবাদত করছ, আপনার ও দুইটা চৌকর মূল্য ওইসে নিতুন খোসায় একদম তার মাঝে পড়ি দিব। এরপরে তোরে নাক দিলাম, খান দিলাম, হাত দিলাম, ফাও দিলাম, বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, কোসাইন পাঁচশো বছর ইবাদত করিয়া এটা কিচ্ছু তুই নইতে পাইলে নিও নে? বলে না। তখন অটোমেটিক কইব না। তখন আল্লাহ তাআলা বলে কইবা ফেরেশতা হল, আমার বন্দারে দুজখ লইয়া তোমরা যাও। যেমনে অর্ডার হইব ঠিক চিৎকার শুরু করবো আর খান্দা শুরু করবো, কইব আল্লাহ আমি তো বুঝছি না, আমি তো আপনার বেআন্দাজি মাত মাতি লাইছি, দয়া করে মাফ করে দেও। আল্লাহ পরে জান্নাত দিবা, কিন্তু আপনি এবাদতের বদলাতে জান্নাত পাইলে বিতা অসম্ভব জিনিস। আল্লাহ যদি দয়ার মায়া করেন না, এর লাগি আল্লাহ দয়ার মায়া করার সুরত আছে। আপনার যদি আখলাক ঠিক হয় না, কোনো খোলে কামাইতো না। ইমান না থাকলে তো আপনি যদি শিরকি করিলেন, শিরিক তো মারাত্মক গুনাহ। ইন্না শিরকা লা যুলমুন আযীম। লুকমান হাকিমে তান ফুয়ারে কইলে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। হে আমার আদরের ছেলে, তুমি আল্লাহর এইভাবে চিনো, আল্লাহ এমন এক সত্তা, এমন এক জাত, আল্লাহর কোনো শরীক দুনিয়ার জমিনও নাই। আল্লাহ সারা গুনাহ মাফ করিয়া দেন, কিন্তু শিরিক গুনাহ মাফ করিয়া দেন না। কিতার লাগি দেন না? কিতাব ওপর সুন্দর লেখছেন, কইতরা এক মানুষে বিয়া করার পরে সবচেয়ে বেশি মায়া তার পরিবারের লোকে তাকেনি না না কিছু মাতুন জানি তাকেন না না। এই সময় আলাদা আল্লাহ আমি সারা মাথো যাই আর না কিতার লাগি হইল, এরপরে <clears throat> বুড়া কি অবস্থা কিতা হইব, এটা বাক্কা মাত আছে কোরআন হাদিসের মাধ্যমে। ও বেটিয়ে তরকারি রান্ধিছে, আপনার লবণ বেশি হয়ে গেছে, বেটা কইব না নি এখানে খেয়াল করো না রান্ধিতে, খাব মুখো দেবা যার না, জুল বেশি হয়ে গেছে, কিছু বকাবকি করব, মারতো না, এই বান্দা যে গুরু মাথি গুছালি দেন আপনার কিছু বকাবকি করবো, কিন্তু রে ভাই তুমি অফিস থাকি আইসো, খেত থাকি আইসো, বাউসুরাত থাকি আইসো, আইয়া যদি আবার তোমার এই পরিবারের লগে আরো এক মানুষে ঘুরে পাইলাও, তখন জানে কিতা কইব।
মাতুকা তখন আপনার দরগুজর করার কোনো লাইন আছে নি? হয় আপনার ডান্ডা খসা দি বাড়ি আনি শুরু করবা, আর না হয় আপনার বাপ বাইরে খবর দিয়া নিয়া কইবে এগুলাকে কিতা করতাম, কারণ তার মিলকিয়ত এগে আরো বেড়াই দিছে আনিয়া। এখন আল্লাহ যে এক লা শরীক, আপনার তার লগে শরীক করলে তার ওলা রাগ উঠে। এখন তোমার বউ লগে খেউরে দেখার পরে যদি ইলা রাগ উঠছে, যে আল্লাহ তোমারে বানাইলা, যে আল্লাহ তোমারে আপনার সৃষ্টি করলা, এই দুনিয়ার জমিনের সারা নিয়ামত দিলা, এই আল্লাহর লগে যদি খেউরে শরীক করি আল্লাহ বরদাস্ত করতে পারেন না। এর লাগি আল্লাহ লুকমান হাকিমে তান বলে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এ আমার আদরের ছেলে, তুমি আল্লাহর এইভাবে চিনো, আল্লাহ মন এক জাত এমন এক সত্তা, তার শরীক কেউ দুনিয়ার জমিনও নাই, আর আপনার আল্লাহর লগে শরীক করা মস্ত বড় জুলুম। রইল চার নম্বর এক গুরু কইতা এরার হিসাব বড় কঠিন হইব, ছুটার লাইন নাই। গুনাহ যখন করছে কইবা আল্লাহ হয় গুনাহ করলে কি, হে কইবা আমি করছি না। এটা তো মিশা মারতে মারতে মুখ ফিসলা বানাই দিছি তো দুনিয়ার, কোনো গিয়ে আপনার ফিসলা বানাইব, কইব না আমি গুনাহ করছি না, আল্লাহ বিভিন্নভাবে প্রমাণ করিয়া দিবা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। যে জমিনও করছো জমিনে সাক্ষী দিব, জমিনে কইব। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যে মুখ দি মিছা মারতে মারতে আপনার বেগরো যারা এই মুখ দিয়ে আল্লাহ বন্ধ করে দিবা, তখন আতে কইব, ভাবে কইব, চৌকে কইব, নাকে কইব, অন্তরে কইব, এরপরে কইব আল্লাহ এটা আমি করছি না, অমুকে করাইছে, তমুকে করাইছে, বাবাই করাইছেন, মায়ে করাইছেন, মসজিদর মেসাবে মুরব্বিয়ে। আল্লাহ তাআলা কইতে রব্বানা আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআযাল্লুনা সাবিলা। হে কইব বড় হলে অমুকে তমুকে, ওটা আল্লাহ এটা কিচ্ছু মানতা না। এর পরেও কইব আল্লাহ শয়তানে করাইছে, বলে শয়তান আনবা, আল্লাহ আনিয়া কইব হয় তুন তারে গুনাহ করাইলে কি? শয়তানে কইব আল্লাহ তারে ধিকার করছেন, আমার হে দেখলো নি। ও কইবা হয় তুন শয়তান রে দেখলে নি রে? বলে না দেখছি না। বলে তে খোঁজ কি? বলে আমার অন্তর কুমন্ত্রণা দিছে। তখন আল্লাহ তাআলা কইবা আমি নু তারে পারমিশন এতু দিলাইছি, তারে যখন মলউন বানাইছিলাম তখন আমার কাছে কিছু পারমিশন চাইছে, আমি দিলাইছি, কইছি আমার যে গুণ ইগুন তোরে আঘাত দিতে পারতো না, আর তার যে গুণ বানাইব তুন তার কথা শুনলে কি?
এর ভরে কইতরা নামায় আমল আপনার নেকির মনকির কিরামান কাতিবিন ফরিস্তা যে ডাইন খান্দ একজন বাউ খান্দ একজন লেখিতরা, আয়োজনও রেকর্ড করা হয়। খাইল যদি আমি কইতা মাত মাতছি না, আপনার বাঁচতাম পারবো না। বলো আপনার ফরিস্তা হলে দুইও খান্দ সব রেকর্ড খতরা, যখন দাস্তান খুলিবা তখন তো আক্কা বক্কা লাগবো, বুঝছেন না? তখন ডাইন হাতরে বলে গর্দনার লগে বান্ধিবা, আর আপনার বাউ হাত বুক ছিদ্র করিয়া ফিটবা বার করিয়া বাউ হাত নামায় আমল দিবা। এরপরে তো হে আপনার খান্দা কুটা শুরু করবো। আল্লাহ তাআলা কইবা খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআ ফাসলুকুহু। ও ফেরেশতা হল এই বিমানটা বান ধরো, দরিয়া বান লাগাও, আর সত্তর আত লম্বা আপনার লঙ্গর দি বান দিয়া উন্দা করে দুজখর গাড়াত নিয়া ছাড়ো। আমার দুস্থ খোলার বুঝি, আমার ভাই হল, আমার দুস্থ খোলার বুজুর্গ হল, এর লাগিয়া এই দুনিয়ার জমিনও আমরা কিতা করি আর না করি আর ইটা সারার হিসাব হইব। এই জিনিসটা যদি অন্তর হামাই যায় তাহলে এক মুমিনে আপনার তার খাসলতরে বাদ বানাইতে পারতো না। আমি এই আখলাক সম্বন্ধে আদব সম্বন্ধে মাতিলে ফারা মাতাইব। এক বেটির আপনার আখলাক কিতে হইতো, এক ছেলের আখলাক কিতে হইতো, এক ছাত্রর আখলাক আপনার শিক্ষকের লগে কিতে হইতো, বিভিন্ন দ্বারা আইব। আপনার মা বই নকল এর লাগি হদিস শরীফ আইছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন ইন আমার তাহা আতাআত, স্বামীয়ে কুচু খোয়ার লগে লগে হুকুম দেবার লগে লগে তান আখলাক হইতো যে তাইন ই কথা মানিলেইতা। শরীয়ত সম্মত কোনো কথার আপনার উল্টা তাইন যাইতা না, শরীয়তর উল্টা যদি কোনো হুকুম করেন এটা মানতা না। ইন আমার হা আতাআত। এরপরে দুই নম্বরে কইসইন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন নাজারা ইলাইহা সাররাতহু, আপনি বাড়িত অফিস থেকে আইসেন, বাজার থেকে আইসেন, বন্ধ থেকে আইসেন, আপনার পরিবার আপনার সামনে আবার পরে এমন অঙ্গি ভঙ্গি করতো, আপনার যত তকলিফ হইছে, যত কষ্ট হইছে, তাইরে দেখার লগে লগে আপনার মন উৎফুল্লিত হয়ে যেত, আপনার দুঃখ আর অন্তর থাকতো না, ওলা তাইন আখলা কালা হইতা। এখন যদি আপনার হিগু আইছে বেটা আপনার বাজার থেকে হেরান হইয়া, ইলা বহুত মাটি খামলাইন বাইয়া নাশুনা মাটি খাম করিয়া সারাদিন আপনার আর পয়সা পাইয়া আপনার চাউল ডাইল গামছা দি বেরিয়া লইছে, এরপরে আইয়া ফটো পাইছে খাটল আর হইল রে লইলাই সৰুতা খাইবা দুই চার আর বেশি দিয়ে এক তরকারি হইব, আর আপনার গুতু গুণ ছাগলে খাইবা, আর তো খান্দ লইয়া রওনা দিছে। আর আর আইতে আইতে যেমনে আপনার সারা পথ আইছে রে বাবাই, আর বাড়ির দ্বারা আইয়া বাজারের তলে আপনার ইনু আন্দাই আটা যায় না, বেটা ডাক দিছে খানরে, কইছে কিতে হইছে? বলে লাইট ল্যাম্প লইয়া বারো না লেপটন লইয়া বারো, ইগে উঠিয়া কর আল্লাহ দুনিয়াই আইতে পারছ টাটা পড়ি গেছে নি গরর দ্বারো আইয়া। এখন এই মানুষ তার অন্তর কিতে হইব কইতেন? ইলা যদি কোনো বেটিয়ে ব্যবহার করে এর লাগি আপনার আগে তো বারোই তো ডাকেও না, যদি গরো হামানির লগে লগে আপনার ব্যাগ আতল হইতো, আপনার কারেন্ট থাকলে তো সুইচ দিত, ফ্যান আর না হয় ফাঁকা লইয়া ফালিয়েই তো কাপড় আপনার খুলি তো গরম বা শীতর দিন হইলে গরম পানি দিত। এই জাতীয় ব্যবহার যদি করে, এই আখলাক যদি দেখায়, এই আপনার স্বামী খুশ হইবা না বেজার হইবা? ইনো দরবারও কোনোদিন ভাইব নি। এখন তাইও বেগড়া আপনার ইগে ও হইতে হু হয় তাই। এর লাগি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, ইদা ইন নাযারা ইলাইহা ফাসাররাতুহু, তুমি সামনে আবার লগে লগে জামাই অন্তর খুশ হয়ে যেত। এরপরে কইতা ইন আকস আকস আকসামা আলাইহা আবাররাতুহু, রাগর বশবর্তী হইয়া কিছু গালি যদি দিলাইন, কিছু কইলাইন, এখার কসম যদি কিছু খাইলাইন, তইলে এই বেটির আখলাক ওলা হইতো যে আপনার যে কোনো উপায়ে কসম ইগু খাটিতা, এরপরে যে কোনো উপায়ে জামাইরে খুশ করতো তাই ইগু বেটির আখলাক। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, ইন গাবা আনহা নাসাহাতুহু ফি নাফসিহা ও মালিহি, জামাই বাড়িত নাই, যে কোনো কারবারও নাই, আপনার তবলিগও নাই, আপনার যে কোনো জায়গাত গেছইন, তার নিজের সতীত্বরে তাই হেফাজত করতা, এরপরে জামাইর মাল মাথা আপনার সম্পদ সারার হেফাজত করতা। ই আখলাক যদি এক বেটির থাকে না, তাহলে এই আপনার আল্লাহ বাবা আল্লাহ রসুল বাবা সম্ভব হইত নাই। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমার ভাই নকল, এর লাগি আখলাক ফয়লা ঠিক করা লাগবো, মা বই নকলে ঠিক করা লাগবো, বাপ ভাই হলে ঠিক করা লাগবো। আর তাই তোমারে আপনার সকলতা হেফাজত করে, হক সব কিছু আপনার আদায় করে, আর তুমি আপনার তাই বাইসাব ডাকি আর তুমি খিলাইতা ইকান শরীয়তে কইছে না, তুমি ওলা বনতে লাগবো, তুমি ওলা আখলাক বানাইতা বেটিয়ে তোমার কাছে কোনোদিন আপনার এই খারাপ মাত পাইতো না, খারাপ ব্যবহার পাইতো না। আল্লাহ রসুলে দেখলে এক সাহাবি উদলা হইয়া গোসল কতরা, মিম্বর উঠিয়া ফয়লা ও ব্যাপারে মাছ শুরু করছেন। আপনার এক মুমিন আপনার তার গত্তর উদলা রাখতে পারে না।
মুমিনে আমরা সব সময় গত্তর ডাকিয়া রাখতো, গুসল ময়দান উদলা হইয়া করতো না, মকরে মকরু হইছেন, কিন্তু আল্লাহ রসুল এটার নিষেধ করছেন। এটাও আখলাক আদাবর মাঝে পড়ে। এখন আপনার আদব যদি ঠিক থাকে, আখলাক যদি ঠিক থাকে, তাহলে আপনি ইলে পারতা না। আর যদি আখলাক বেদুরুস্ত হয় তাইলে পারবা। যে বহুত মানুষ তো আমি মাতিলে ভাড়া মাতাইব, আপনার খন্টি মারিয়া বেটা আপনার দান্দার, আপনার রুয়া রুয়ার আলি হুরের মাছ মারের, আপনার পয়রা তো ফরজু তরক করছে, আস্তা শরীর তো উদলা, আর আপনার খন্টি মারিয়া উড়া পর্যন্ত বার করা, এরপরে নাবির থাকি লইয়া আটু পর্যন্ত গুড়িয়া রাখা ফর, আপনার লুঙ্গি বেড়াইয়া ফিন্দিছে, আপনার গেঞ্জি নাই ফিন্ন, আপনার ইবাজু লামতে লামতে তুলা বাদে আরো কিতা বার হয়ে যায়, তোলা অবস্থাত পৌঁছে গেছে। কইতে পারে এগু বেয়াদব নি না আদবালা আপনি কন্যা এক আদবালা মানুষে আখলাখানা মানুষে এটা করতে পারবো? কোনোদিনও না। এর লাগি আপনার আদব আখলাক হইল কি আসল জিনিস। আপনি পরিবারও ছেলে মেয়ে, আপনার মা ছেলের সামনে খিলা চলতো, বাপ আপনার এই ফুড়ি বাবর সামনে খিলা চলতো, বাপ খিলা চলতা, এটা আদব আখলাকর মাত আছে। এখন আপনি যদি আর আমি ইলা চলিতে তো হইতো না। দেখ আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, মাত লম্বা হয়ে যার। আমি তিন নম্বর এক আয়াত পড়িছিলাম, অগুরতুরা মাত মাতি লইতাম সাইয়ার। এই আয়াতে করিমা হইল গিয়া আপনার অতীতর এক ঘটনা। এই আয়াত আমি এক উদ্দেশ্যে তিলাওয়াত করছিলাম, আর আমার খানে খানে কইছেন আমার আপনার হি উদ্দেশ্য তো উদ্দেশ্য লগে মিলাই দিম। আল্লাহ তাআলা কইতে ওয়াইজ ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইন ঘটনা হইল হযরত ঈসা রূহুল্লাহ।